আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা? আমি শাহজালাল বলতেছি romania diary থেকে। বলছিলাম না যে ইনশাল্লাহ বিন্দায় দিব, বিন্দায় দিছি ভাই, পুরোপুরি বিন্দায় দিছি। কাহিনী হচ্ছে, কাহিনী তা না, কাহিনী হচ্ছে এটা, পর্তুগালে আমরা পরীক্ষামূলকভাবে দুইটা ফাইল নিয়েছিলাম যে আমরা আসলে কাজটা করতে পারি কি না। আমাদের একটা বদভ্যাস আছে, খুবই বড় বদভ্যাস, সেটা হচ্ছে কি যে আমরা ডিমান্ড যদি দশটা পাই ফাইল নেই আটটা, কিন্তু দশটাও নেই না বারোটাও নেই না, যার কারণে খুব মাঝে মধ্যে প্রেশারে পড়ে যায়। কারণ যারা শুধু ফাইল নিতেই থাকে নিতেই থাকে নিতেই থাকে, তার তো টাকার অভাব নাই, কিছু হলে টাকাটা ফেরত দিয়ে দিচ্ছে। আপনারা মনে করছেন আই রে ভাই সে তো ভালো, যাওয়ার সাথে সাথে টাকা দিয়ে দেয়, কিন্তু দিন শেষে যখন বড় করে বাসটা মারে তখন ভালো লাগে। তো যাই হোক, কামের কথা কই, পর্তুগালের ফাইল নিছিলাম এই দুইটা পরীক্ষামূলকভাবে যে আমরা কাজটা পারি কি না। এবং লাস্ট কয়েক মাসে আল্লাহর কাছে শুধু এটাই চাইছি, প্রত্যেকটা দোয়ায়, প্রত্যেকটা মোনাজাতে, প্রত্যেকটা রাতের নামাজে এটাই চাইছি যে আল্লাহ যদি দুই হাজার ছাব্বিশ সালে যদি এমন কিছু থাকে যেটা আমার জন্য বরকতপূর্ণ, কল্যাণকর, সম্মানজনক, তাহলে আল্লাহ আমার দিও, আর না হলে এই ব্যবসা আমার থেকে কেড়ে নিয়ে যেও, এই ব্যবসাটা আমার থেকে কেড়ে নিয়ে যেও। আল্লাহ আমার দিচ্ছে। বলছিলাম না যে ইনশাল্লাহ আল্লাহ আমার দিবে, ছাব্বিশ সালে ভিসা গুনবেন, কাজ শুরু। এই হচ্ছে একটা অ্যাপয়েন্টমেন্ট, এটা বেশি দেখানো সম্ভব না, দেখাইলে আবার ঝামেলা হয়ে যায়, যারটা তার কাছে চলে গেছে, তার ভিডিও আসবে সামনে, সমস্যা নেই। তো আরেকটা বাকি আছে আমাদের, মানে দুইটা ফাইল নিছি, একটা অলরেডি অ্যাপয়েন্টমেন্ট পাইছি জানুয়ারির ছয় তারিখ, ঠিক আছে, জানুয়ারির ছয় তারিখ। আর পর্তুগালে অ্যাপয়েন্টমেন্ট মানেই ভিসা, ইন্ডিয়ান ভিসা, এবং ইন্ডিয়ান ভিসার পরে পর্তুগালের ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট পাওয়া মানেই ডি ওয়ান ভিসা, ঠিক আছে। তো যারা আগ্রহী আছেন দিতে পারেন ভাই, কারণ আমরা মার্কেটিং করছি ঠিকই, মাঝখানে অনেকে আমাদেরকে নক করছে, কম করলে আমি সত্তর থেকে আশিটা কল পাইছি যে ভাই আমি পর্তুগালের জন্য জমা দিব। সবাইই বলছিলাম যে ভাই একটু ধৈর্য ধরেন, যদি কেউ ওই ওই মানুষদের মধ্যে যদি কেউ আমার ভিডিও আজকে দেখে থাকেন একটু জানেন আমি সত্য বলছি না মিথ্যা বলতেছি। আমি অনেকরে বলছি যে ভাই একটু ধৈর্য ধরেন, আমি একটু বুঝে নেই। আমাদের টেন্ডেন্সি এটা না যে শুধু টাকাই নিব, ফাইল নিব, নিতেই থাকবো নিতেই থাকবো। অনেকে বলে আমি নাকি সারা বছর ফাইল নেই। আরে বেটা তুই আয় অফিসে, গুইনা যা ফাইল কয়টা আছে, কেমনে নিছি, কিভাবে বুঝা নিছি, কি হিসাব করছি, আয় হিসাব মিলা, বুঝছস না, অনেক কইছস। তো যাক ভাই, যারা পর্তুগালের জন্য আগ্রহী আছেন দিতে পারেন। খরচ আগে ছিল তেইশ লাখ, এখন একুশ লাখে চলে আসছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এবং ইন্ডিয়ান ভিসাটাও আমরা করাই নিব, সেক্ষেত্রে ইন্ডিয়ান ভিসার খরচ আপনি দিবেন। কিন্তু এই সুযোগটা নেন ভাই, ছাব্বিশ সালে ভিসা হবে পর্তুগালের, ছাব্বিশ সালে ভিসা হবে রোমানিয়ার, ছাব্বিশ সালে ভিসা হবে স্লোভেনিয়ার, ছাব্বিশ সালে ভিসা হবে সার্বিয়ার, ঠিক আছে। এই চারটা ধরেই রাখেন, এরপরে যেগুলি আছে north macedonia, গ্রিস, এই সেই হবে, কিন্তু খুব বেশি যে হবে তা না। আর আমার ভবিষ্যৎবাণী, ভবিষ্যৎবাণী বলবো না এটারে, এটা বলবো অবজারভেশন বা পর্যবেক্ষণ, আল্লাহর রহমতে সহজে মিস হয় না, ঠিক আছে? আর রোমানিয়ার যারা আছেন তাদেরও বিন্দায় দিব কয়েকদিনের মধ্যে, দেখতে থাকেন কি হয়। এবার আসেন romania. রোমানিয়াতে এই ডিসেম্বরে এই বিশ তারিখের মধ্যে ফাইল জমা দিবেন, বা সর্বোচ্চ পঁচিশ তারিখের মধ্যে, চব্বিশ তারিখের মধ্যে ফাইল জমা দিবেন, ফেব্রুয়ারি থেকে পারমিট পাইবেন। বাংলা কথা, ভাল লাগলে আইবেন, নাইলে নাই। রোমানিয়ার জন্য আবারও বলতেছি যে ডিসেম্বরের চব্বিশ তারিখের মধ্যে জমা দিবেন, ফেব্রুয়ারি থেকে পারমিট পাবেন। এরপর আপনি কোন দেশে যাবেন সেটা আমি দেখব, সেটা আমরা ব্যবস্থা করব, বুঝছেন না? আর বাকি কিছু বাইঙ্গা কইলাম না, সরাসরি অফিসে আইবেন। আর এই যে কোনায় ফোন নাম্বার দিয়ে রাখছি, এই কোনায় বা এই কোনায়, বা এই ফোন নাম্বার কি করতে দিচ্ছি, যদি আপনি ফেসবুকে আম করে নক করেন, যদি সব কথা ফেসবুক দিয়ে কই হইতো, মেসেঞ্জার দিয়ে কই হইতো, তাইলে আর কেউ এতগুলি ফোন নাম্বার রাখতো না। আমাকে অফিস তো তাও ছোটো অফিস, গরিব অফিস, দুইটা নাম্বার। আবার একজন একবার কমেন্ট করছে আপনি কি আড়াইশো টাকার দামের শার্ট পরি? ভাই আড়াইশো না, আপনি দামটা বেশি কইছেন ভাই। আমি একশো তিরিশ টাকা দামের শার্ট পরে ঘুরি ভাই, আর আমি একশো বিশ টাকার স্যান্ডেল পরা আরেকজনের দাওয়াতে হোটেল সোনারগাঁয়ে ডিনার করা মানুষ, বুঝছেন না? তো যাই হোক, আমাকে অফিসে ছোটোখাটো ভাই, ফোন নাম্বারও দুইটা আছে, এই ফোন নাম্বার দেওয়া আছে ভাই, সরাসরি ফোন দিয়ে কথা কোন, ভাল লাগলে আইবেন, না ভাল লাগলে নাই। আর যদি ন্যূনতম বিশ্বাসের মধ্যে ন্যূনতম ঘাটতি থাকে তাহলে ভুলেও আইসেন না আমার কাছে। বাংলায় কইছি ভাই, আশা করি বুঝছেন। আজকের ভিডিও এটা লয়ে পর্তুগালের যদি যারা আছেন জমা দেন, বিন্দায় দিব ইনশাআল্লাহ। রোমানিয়ার যারা আছেন জমা দেন, তাও বিন্দায় দিব, কারণ আমার চ্যানেলের নাম romania diary. শুরু করছি romania দিয়ে, লাভ করছি রোমানিয়ায়, বিশাল লসও করছি রোমানিয়ায়, ধ্বংসের দ্বারপ্রান্তে গেছি এই romania দিয়ে। সো এই romania দিয়ে, এই romania থেকে আমি আবার উঠবো ইনশাআল্লাহ। এই পর্তুগাল দিয়েও আবার এটা হচ্ছে আমার সাপোর্টিভ হিসেবে কাজ করবে। তো আর বেশি কিছু কইলাম না, বিন্দায় দিছি, আরও দিমু, দোয়া করেন আমার লেগা। যদি আমি ছেলে বাইচা থাকি একটা পয়সা কারো থেকে যাবে না। আমি খুব বিপদে আছি এই মুহূর্তে, বলতে বাধ্য হচ্ছি, খুবই বিপদে আছি। ওই যে কিছু হইলেই ফাইল টানি নাই, কিছু হইলেই নেই নেই। যারা আমার ভিডিও দেখতেছেন জানায়েন যে আমি যে কথাগুলি বললাম যে মিথ্যা না সত্য, যে অনেক টাইম বলছি ভাই কয়েকদিন পরে নক করেন, কয়েকদিন পরে ইয়ে করেন, কাউরে বললে যে ভাই ফাইলটা নিয়ে চলে আসেন, একবারও বললেই। যেটা রানিং আছে আমি বলছি মন চাইলে আপনি আসতে পারেন। আর অনেকে নক করছে ভাই অমুক দেশে তমুক দেশে, আমি বলছি ভাই আমার কাছে এই মুহূর্তে নাই, বা আমি একটা কাজ করতেছি, আমি দেখি আগে কাজটা উঠে কিনা, ঠিক আছে, আপনি পরে জানাবো। তো আজকে ভিডিওতে জানাই দিলাম, ভাল লাগলে আইসেন, আর এই ভাইয়ের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।